যে আমি লোন নিয়ে এই করেছি সেই করেছি, বড় হয়েছি, এটা করেছি সেটা করেছি, এগুলো ভাই পুরোটা সঠিক না। আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, সর্বশান্ত হয়ে যাবেন। আপনি সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন। আপনি একটা কাজ করার আগে একশো বার আগে ভাববেন। বড় যারা খামারি বা উদ্যোক্তা হয়েছে তাদের সফলতার পিছনে যে কথাগুলো লুকিয়ে আছে সেগুলো আপনি যাচাই বাছাই করবেন এবং অনুসন্ধান করবেন, তাহলেই আপনি ধীরে ধীরে নিজে একজন বড় উদ্যোক্তা বা খামারি হতে পারবেন। তারা একসময় ছোট এবং ক্ষুদ্র আয়তনে খামার ব্যবস্থা চালু করে, সেখান থেকে তারা অভিজ্ঞতা অর্জন করে এবং কিছু লভ্যাংশ পায়, কিছু লাভ হয়, সেটা দিয়েই তারা ধীরে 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 বড় করে এবং একসময় তারা বিশাল একটি ইন্ডাস্ট্রি তৈরি করে। আর তাদের বড় ধরনের কিছু অভিজ্ঞতা থাকে, কারণ একটা খামার ব্যবস্থা যখন আপনি পরিচালনা করবেন সেই সময় তার বিভিন্ন ধকল যায়, বিভিন্ন সমস্যা, বিভিন্ন রোগ ব্যাধি, আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, এইগুলো সে যখন টেকেল দেয়, সামাল দেয় এবং বাড়তি কিছু অভিজ্ঞতা অর্জন হয়। আর এভাবেই ধীরে ধীরে একজন উদ্যোক্তা হওয়া যায়। আপনি হুট করে বড় একটা লোন করলেন, লোন করে মানে বড় একটা খামার ব্যবস্থা চালু করলেন, আপনি লসের সম্মুখীন হওয়াটার সম্ভাবনা বেশি থাকে। এই অনেকে youtube video বানায় বা বিভিন্ন ব্যক্তির সাক্ষাৎকারে দেখা যায় যে আমি লোন নিয়ে এই করেছি সেই করেছি, বড় হয়েছি, এটা করেছি সেটা করেছি, এগুলো ভাই পুরোটা সঠিক না। আপনার যদি এক লক্ষ টাকা পুঁজির মধ্যে আপনার এক লক্ষ টাকাই লোন হয়, এই মাসে মাসে যে কিস্তিটা, এই কিস্তিটা আপনি কেমনে দিবেন? আপনি আজকে খামার করলেন, কাল থেকে যে আপনার পুরোপুরি টাকা আসবে বা সফলতা আসবে বা আপনি লাভ করবেন এমন তো কথা নেই। প্রত্যেকটা খামারের পিছনেই পরিশ্রম করতে হয় এবং ধীরে ধীরে এই খামারগুলোকে বড় করতে হয়, আর অভিজ্ঞতাও ধীরে ধীরে তার বেড়ে যায়। যখনই আপনি হুট করে বড় হতে চেষ্টা করবেন সে সময় দেখবেন যে আপনি একদম গাছ থেকে গাছের নিচে পড়ে যাবেন। এজন্যে আপনাদেরকে আমি সাজেস্ট করব যে প্রথম ছোট থেকে মানুষ বড় হয়, ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবেন। যখনই আপনি অধিক হারে লোন নিলেন, এনজিও বা যেখান থেকেই হোক আপনি লোন সংগ্রহ করলেন, তার কিস্তি থাকবে, তার লাভ থাকবে। আপনি যে খামার করলেন, খামারের লাভটা আপনি পেলেন না, আপনাকে কিন্তু যে টাকাটা নিলেন সে টাকার লাভটা কিন্তু আপনাকে ঠিকই দিতে হচ্ছে। এজন্য আপনি প্রথমে কি করতে হবে, আপনি নিজের পুঁজি অনুযায়ী ছোট করে করলেন, কিছু অভিজ্ঞতা হলো, কিছু লাভ হলো, এটা দিয়ে আবার আপনি নতুন করে আরো একটু বাড়ালেন। হয়তো দেখা যাচ্ছে যে আপনি হাঁস খামার, ছাগলের খামার, গরুর খামার, মুরগির খামার, মানে যার যেখানে যে অবস্থায় যে পরিবেশে যেটা অ্যাপ্রোপ্রিয়েট মানে প্রযোজ্য সেই খামারটাই আপনি করবেন। বা দেখা যাচ্ছে আপনি সবজির বাগান করলেন, আপনার হয়তো পরিত্যক্ত কিছু জায়গা আছে যেটা অনাবাদি পড়ে আছে, সেটাই সুন্দরভাবে মানে একটু সেচ কার্য মানে পানি দেওয়ার ব্যবস্থা করলেন এবং সেখানে সবজি আবাদ করলেন। আর কিছু এমন সবজি লাগাবেন যেন সীমিত খরচে বেশি লাভ করা যায়। বা নার্সারি করলেন, গাছের চারা উৎপাদন করার জন্য নার্সারি করলেন। মানে সবাই যে একই রকমের খামার করবে, একই রকমের ব্যবসা করবে ওটা না। আপনার হয়তো ইচ্ছা আছে যে হাঁস খামার করার, আপনার পুকুর নেই, আপনার বাড়ির আশেপাশে পানির কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনার হাঁস খামার করা মানে মাথায় নেওয়া যাবে না। বা ওখানে মুরগির খামার করলেন বা গরুর খামার করলেন বা ছাগল ভেড়া এগুলোর খামার করলেন, যেখানে থাকেন সেখানে কোন কাজটা করলে বাজারজাতকরণ করা যাবে এবং সেখানে আবহাওয়া ভালো, মানে কোন খামারটা করলে সেখানে আপনার মানে সুবিধা হবে বা এক কথা বাজার পাবেন, বেচার মতন বাজার পাবেন, এবং যে খামারটা করবেন সেই জিনিসটা যেন সেখানে মানে পরিবহন করা যায়, তার খাবার এবং রাখার জায়গা, আপনি সব কিছু চিন্তা ভাবনা করে আপনি খামার ব্যবস্থা শুরু করতে পারেন। আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, সর্বশান্ত হয়ে যাবেন। আপনি সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন। আপনি একটা কাজ করার আগে একশো বার আগে ভাববেন এবং ওইখানে মানে কোন খামারটা করলে আপনার জন্য ভালো হবে, আপনার যে সীমিত যে পুঁজি আছে, টাকা আছে, সেটা নিয়ে আপনি করতে পারবেন। এভাবে আপনি ধীরে ধীরে একজন খামারি হতে পারেন বা সফল একজন উদ্যোক্তা হতে পারেন। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে লোনের টাকা নিয়ে আপনি যখন হুট করে বড়লোক হতে মানে চাইবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একদম নিঃস্ব গরিব হয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।